তো চলো আমরা এখন তোমাদের 9.2 অনুশীলনীর 29 নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করে ফেলি। তো 29 নম্বর প্রশ্নটিতে কি লেখা আছে সেটা আগে পড়ে ফেলি। কি লেখা আছে দেখো, প্রদত্ত চিত্রের আলোকে এই ক, খ এবং গ এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে বা সমাধান করতে হবে। তো কি লেখা আছে দেখো, এসি এর পরিমাণ কত। আসলে এসি এর পরিমাণ কত এই প্রশ্নের সমাধান করার আগে তোমাদের এই চিত্রটা আসলে খেয়াল করতে হবে। চিত্রটাতে তোমরা দেখো এ বি সি একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, যার এই যে এই কোণটা সমকোণ আমরা দেখতে পাচ্ছি। তো এই সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের অতিভুজ, আর এইখানে এবির মান দেওয়া আছে 1 এবং বিসির মান দেওয়া আছে কত √3। তো এখান থেকে আমাদের এসির মান নির্ণয় করতে হবে। তো এই এসির মান নির্ণয় করাটা অত্যন্ত সহজ, কেননা তোমরা জানো যে আসলে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে পারি এবং সেই উপপাদ্যটা হচ্ছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। এই অতিভুজ স্কোয়ার যেহেতু আমাদের চেয়েছে, কাজে অতিভুজ স্কোয়ারটা ইকুয়েশনের ডান পাশে না লিখে বরং আমরা শুরুতে লেখার চেষ্টা করব। তো চলো সবার প্রথমে আমরা এই ক নাম্বারটার সমাধান করে ফেলি। তো ক নাম্বার সমাধান করার জন্য সবার প্রথমে আমরা ক নাম্বার লিখে নিই এবং এখানে চিত্র হতে পাই এই কথাটা আমরা একটু লিখি। চিত্র হতে পাই, চিত্র হতে পাই লিখে নিই কি কি পাবো আমরা এখান থেকে। এখানে লিখে নিই আমরা এবি ইকুয়াল টু কত দেওয়া আছে, 1 দেওয়া আছে, অ্যান্ড বিসি দেওয়া আছে কত, বিসি দেওয়া আছে রুট কত 3। তো এখান থেকে আমাদের এসির মান যেহেতু বের করতে হবে, যার কারণে আমরা লিখব যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই। তো পিথাগোরাসের উপপাদ্যটা কি তোমরা সেটা জানো যে কি অতিভুজ স্কোয়ার, that is এখানে আমাদের অতিভুজ হচ্ছে এসি, এসি স্কোয়ার, আর লম্ব স্কোয়ার, তাহলে এখানে লম্ব স্কোয়ার হিসেবে আমরা কি লিখবো এবি স্কোয়ার অ্যান্ড ভূমি স্কোয়ার, that is BC square. এখন জাস্ট আমরা মানগুলো বসাই দেবো, তাহলে দেখো এসির মানটা আমরা পেয়ে যাব। তাহলে এসি স্কোয়ার এখানে লিখে দিলাম, আর এবির মান কত রয়েছে, এবির মান স্কোয়ার রয়েছে 1 এর, তা দিলাম, এবং বিসির মান রয়েছে √3, √3, এখানেও যদি স্কোয়ার রয়েছে তো আমরা এটা ব্র্যাকেট ইউজ করে স্কোয়ার দিয়ে দেবো। তো দেখো আমাদের এসির মান চেয়েছি কিন্তু স্কোয়ার চাইনি, যার কারণে আমরা আসলে স্কোয়ারটাকে লিখবো এবং এখানে 1 প্লাস কত এখানে লিখতে পারবো আমরা 3। তো এগেইন আমরা কি লিখবো এখানে এসি স্কোয়ার ইকুয়াল টু কত 4। এবার আমাদের ডান পক্ষে তেমন কিছু কাজ করার নেই, যার কারণে এই স্কোয়ারটাকে আমরা এখন ডান পাশে পাঠিয়ে দেবো। এটা আমি ডান পাশে করে দিচ্ছি, তোমরা নিচেই করবা। তাহলে এখানে আমি বা লিখলাম, বা লিখে দেখো এখানে আমাদের এসি রয়েছে, তো এসি আমি রাখলাম, আর এই যে স্কোয়ারটা রয়েছে ডান পাশে পাঠিয়ে দিলাম। ডান পাশে পাঠিয়ে দিলে এটা রুট হবে, তোমরা জানো। আর একটা কথা আমি তোমাদেরকে এখানে বলি, দেখো কোন স্কোয়ার যদি ডান পাশে যায় রুট হয়ে যায় তাহলে এখানে প্লাস মাইনাস হয়, কিন্তু তোমরা এখানে মনে রাখবা যেহেতু একটা বাহুর দৈর্ঘ্য আমরা পেতে চাই, আর বাহুর দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না, যার কারণে আমরা এখানে মাইনাসটাকে অ্যাভয়েড করছি, অনলি প্লাসটাকে নিয়েছি এবং সেটা বলার কোনো প্রয়োজন নেই। That is এসির মান কত পাওয়া যাবে 2। তো এখন তোমরা অর্থাৎ দিয়ে লিখতে পারো, অর্থাৎ এসি এর মান কত? 2। জাস্ট এটুকু লিখে দেবো তাহলে হয়ে যাবে। তো খুব সহজ ছিল ক নম্বর প্রশ্নটা, আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। তো এরপর চলো আমরা খ নম্বর প্রশ্নটার সমাধান করি। খ নম্বর প্রশ্নটিতে কি লেখা আছে দেখো, tan A plus tan C এর মান নির্ণয় করো। এই প্রশ্নটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেননা দেখো tan এর সাথে এখানে এ কোণ রয়েছে এবং tan এর সাথে এখানে রয়েছে সি কোণ। যখন tan এর সাথে এ কোণ রয়েছে অর্থাৎ এই কোণটিকে মেনশন করা রয়েছে, তখন তোমাদেরকে একটা বিষয় খুব ভালোভাবে মনে রাখতে হবে, সেটি হচ্ছে এই যে এ কোণের বিপরীত বাহু বিসি রয়েছে, এই বিসিটাকে কিন্তু তখন তোমার লম্ব হিসেবে কাউন্ট করতে হবে। এখানে বিসি যতই এখানে ভূমি আকারে থাকুক না কেন তারপরও আমাকে এটা লম্ব হিসেবে কাউন্ট করতে হবে এবং অপর পক্ষে সমকোণের যে অপর বাহুটা রয়েছে এবি, এটি হবে কিন্তু তোমার ভূমি। এটা শুধুমাত্র tan এ কোণের ক্ষেত্রে। অপরপক্ষে tan C কোণের বেলায় কিন্তু তোমাদের এই সি কোণের যে বিপরীত বাহু, সি কোণের বিপরীত বাহু এবি, তখন কিন্তু এবি কে লম্ব হিসেবে কাউন্ট করতে হবে এবং বিসি কে কিন্তু ভূমি হিসেবে কাউন্ট করতে হবে। এই বিষয়টি তোমাদেরকে অত্যন্ত জোরালোভাবে মনে রাখতে হবে, নইলে কিন্তু এই অঙ্কের অ্যান্সার তোমাদের ঠিক হবে না। আর মূলত এই কারণটির জন্যই এই অঙ্কটি এখানে দিয়েছে। তো চলো আমরা খ নম্বরটি সমাধান করার জন্য সবার প্রথমে আমরা খ নম্বর লিখে ফেলি। তো খ নম্বর লিখে এখান থেকে আমরা এই tan A এবং এই tan C এর মান এই চিত্র থেকে বের করে রাখবো, যার কারণে আমরা এখানে লিখতে পারি চিত্র হতে পাই, চিত্র হতে পাই, চিত্র হতে পাই কি লিখবো দেখো যে এই tan A এর মানটা আমরা বের করব। তাহলে tan A এর মান বের করার জন্য তাহলে আমরা জানি tan সমান সমান লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হিসেবে কিন্তু আমি আগেই বললাম যে এ কোণের জন্য লম্ব আমার বিসি, যার কারণে আমার উপরের দিকে এখানে বিসি লিখতে হবে। কিন্তু বাংলায় এখানে তোমাদেরকে লম্ব বাই ভূমি লেখার দরকার নাই, জাস্ট তোমরা লম্বের জায়গায় লম্বের মান এ বিসি এবং ভূমির জায়গায় ভূমির মান এবি লিখে দিবা। এবং এর সাথে আমরা এখন কি করব, মানটুকু বসে দেব, কেননা এখানে আমাদের বিসির মান দেওয়া আছে, বিসির মান কত √3 এবং এবির মান দেওয়া আছে কত 1, আমরা জাস্ট 1 বসে দেব। আমরা জানি যখন হরে 1 থাকে তখন এই দাম থাকে না, যার কারণে আমরা উপরের √3 এটুকু আমরা লিখে রাখতে পারি। একই সাথে এখন আমরা কি করব, এই tan C এর মান বের করব। তো tan C এর মান বের করার জন্য ঠিক একইভাবে আমরা খেয়াল করব বিষয়টা, যখন আমার সি তখন আমার লম্ব হচ্ছে কত এবি, তো আমরা এখানে এবি উপরের দিকে লিখবো এবং নিচের দিকে দেবো ভূমি, ভূমি অর্থাৎ এখানে বিসি। তো এবির মানটা জাস্ট বসিয়ে দিই, এবির মান হচ্ছে 1 এবং নিচে বিসির মান হচ্ছে কত √3। তো এখানে 1 কিন্তু এখানে স্কিপ করলে হবে না, এখানে হরের দিকে 1 ছিল যার কারণে এটাকে স্কিপ করেছিলাম বা দেখানোর প্রয়োজন হয়নি, কিন্তু এখানে তোমাদের 1কে কিন্তু কাউন্ট করতে হবে, কেননা লবের 1কে বাদ দেওয়া যাবে না। তো এখন তোমাদের যেটার মান নির্ণয় করতে বলছে সেটা আমরা জাস্ট লিখে নিব। এখানে দেখো অতএব দিয়ে লিখতে পারি আমরা যে tan A plus tan C, tan C এটা আমরা ডান পাশে করে নেব, tan এ এর মানটুকু বসিয়ে দেবো। tan এ এর মান কত ছিল √3 অ্যান্ড tan C এর মান পেয়েছি আমরা এখানে 1/√3। জাস্ট এখন আমরা যে স্বাভাবিকভাবে বীজগণিতের যোগ বিয়োগ করি সেই যোগ বিয়োগ অনুসারে আমাদেরকে এই কাজটা করতে হবে এবং এটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানকার লসাগু করতে হবে। লসাগু হচ্ছে কত আমার √3। তো এই √3 দিয়ে এই √3কে আমরা গুণ করব। আমরা জানি দুটি √3 গুণ করলে একটি মুক্ত 3 পাওয়া যায়। আর এখানে এই √3 দিয়ে এই √3কে ভাগ দিতে হবে, এখানে 1 পাওয়া যাবে, এই 1 উপরের 1-এর সাথে গুণ করলে 1 পাওয়া যাবে। তো এখন 3 আর 1 কত হলো 4, উপরে আমরা 4 লিখবো এবং নিচের দিকে আমার কত √3। এইটুকুই হচ্ছে আমাদের এই খ নম্বরটির অ্যান্সার। তো আশা করি তোমরা এই খ নম্বরের অ্যান্সারটুকু খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো গ নম্বরে কি রয়েছে সেটা আগে সবার প্রথমে তোমাদেরকে পড়ে নিতে হবে। দেখো এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। দেখো এখানে এক্স প্লাস ওয়াই ছিল এই এ কোণটি এবং এক্স মাইনাস ওয়াই ছিল এই সি কোণটি। তো এই এ কোণের মান কিন্তু আমরা একটু আগে খ নম্বরে কিন্তু বের করেছিলাম tan এ এর সাহায্যে, এবং সি কোণটা কিন্তু একটু আগে আমরা খ নম্বরে tan C দিয়ে বের করেছিলাম। তো এই জায়গা থেকে আমরা ডাইরেক্টলি এই গ নম্বর প্রশ্নটি সমাধান করার জন্য আমরা এখানে গ নম্বর লিখে নিই এবং লিখতে পারি আমরা খ হতে পাই, খ হতে পাই। খ নম্বরটাতে কি ছিল, জাস্ট এখানে tan দিয়ে আমরা কি পেয়েছিলাম tan এ, এটার মান পেয়েছিলাম কত √3। তো এইখান থেকে আমাদেরকে কি করতে হবে, এই x plus Y এর মানটা বের করতে হবে, কেননা এখানে যেহেতু এ কোণ আর এ কোণের ভ্যালু দেওয়া আছে কত x plus Y, তাহলে আমরা এখানে tan এ লিখে এখানে লিখবো x plus কত y equal to এই পাশে আমাদের √3 রয়েছে, √3 আমরা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু তোমাদেরকে একটা প্ল্যান করে লিখতে হতো যে tan কত ডিগ্রির মান √3, এই কাজটা কিন্তু এখনো করা যেত, কিন্তু এখন যেহেতু আমি করিনি পরের লাইনে কিন্তু সেটা করব। এবং সেটা কেন করব, এই পাশে tan এবং এই পাশে tan আমি কেটে দেবো, তাহলে x plus Y এর মান আমার কত হবে √3 হবে। তো আমি জাস্ট এখন কি এখানে tan x plus y রয়েছে, x plus y এটা লিখে দিলাম। আর এখানে tan কত ডিগ্রির মান তোমরা এটা নিশ্চয়ই জানো, tan 60 ডিগ্রির মান √3। মনে না থাকলে তোমরা একবার জাস্ট রিমাইন্ড করবো, নতুবা দেখে নিবা তবেই হবে। তো এখন আসি আমরা এই পাশে 10 এবং এই পাশে 10 আমরা বাদ দিয়ে দিয়ে দেবো, তাহলে এখানে x plus y equal to কত 60 ডিগ্রি, এবং এটাতে আমরা একটা ইকুয়েশন নাম্বার দিব। আমরা খ নম্বরে আরো একটি সম্পর্ক পেয়েছিলাম যেটা হচ্ছে এই যে tan c, এখন আমরা tan c এর কথা লিখব এবং দিয়ে এবং tan c equal to পেয়েছিলাম আমরা কত 1/√3। তো এখন আমরা উপরের দিকে ঠিক যেভাবে সমাধান করলাম ঠিক এখানেও কিন্তু আমরা একইভাবে সমাধান করব। এই জন্য আমরা এখানে বা লিখে নিলাম এবং tan এখানে সি কোণের ভ্যালু দেওয়া আছে, দেখো তোমরা সি কোণের ভ্যালু দেওয়া আছে x minus y, তো এখন আমরা x minus y এখানে লিখে নিব। আর এখানে tan কত ডিগ্রির মান, দেখো প্রথমে কিন্তু আমি লিখিনি, এটাতে কিন্তু আমি লিখে দিতে চাচ্ছি tan কত ডিগ্রির মান 1/√3, এখানে টেন হচ্ছে 30 ডিগ্রির মান 1/√3। তাহলে এখানে আমি এখানেই এই মানটা লিখে দেওয়াতে আমার কি হবে, একটা লাইন কম হয়ে যাবে, যেটা তোমরা এই লাইনটাতেও কিন্তু করতে পারতাম। মানে এই লাইনটা তোমরা যদি না লিখতে চাও তবুও কিন্তু হবে যে টেন এর মান এখানে বসিয়ে দিয়েছো এবং টেন কত ডিগ্রির মান √3, টেন 60 ডিগ্রির মান √3, অর্থাৎ এই লাইনটা না লিখলেও চলবে। তো এখানে আমরা তাহলে এখন কি করব, এই পাশে টেন এবং এই পাশে টেন কেটে যদি দিই তাহলে আমরা x minus y equal to কত পাবো, 30 ডিগ্রি পাবো, এবং এটা ইকুয়েশন নাম্বার 2 দিব। এখন 1 নম্বর এবং 2 নম্বর ইকুয়েশন যদি আমরা সমাধান করে থাকি তাহলে আমাদের x এবং y এর মানটা কিন্তু খুব ইজিলি ভাবে আমরা নির্ণয় করতে পারবো। তো এই সমাধান করার জন্য একাধিক পদ্ধতি রয়েছে, তার মধ্যে আমি অপনয়ন পদ্ধতিটা করব। কারণ অপনয়ন পদ্ধতি করলে কি হবে, এই যে y রয়েছে 1 নম্বর সমীকরণে এবং 2 নম্বর সমীকরণে y রয়েছে, এই দুইটা সমান রয়েছে এবং বিপরীত চিহ্ন রয়েছে, কাজেই যদি যোগ আমি করি তাহলে এই y এবং এই y কেটে যাবে, তাহলে এখানে 2x থাকবে। তো আমি সেটা জাস্ট মুখে না বলে আমি তোমাদেরকে এখানে ডান পাশে করে দিচ্ছি, তোমরা নিচে নিচে যাওয়া তবে হবে। তো এখন আমরা লিখবো 1 নং যোগ 2 নং ইমপ্লাইজ that. তো 1 নম্বরে যা ছিল সেটাই আমরা লিখি, x plus y equal to কত দেওয়া আছে এখানে 60 ডিগ্রি, অ্যান্ড 2 নম্বরে দেওয়া আছে x minus y equal to কত 30 ডিগ্রি। জাস্ট এটা আমরা এখন যোগ করে দিব। যদি যোগ করে দিই তাহলে এই ওয়াই এবং এই ওয়াই কেটে যাবে, তাহলে এখানে আমাদের 2x equal to 90 degree থাকবে। তাহলে 2x equal to যদি 90 ডিগ্রি হয় তাহলে x equal to একবারে লিখে দিই আমি এখানে 45 ডিগ্রি হবে। তো x এর মান কিন্তু আমি 45 ডিগ্রি পেয়ে গেলাম। এই x এর মান 45 ডিগ্রি, এটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে y এর মানটা পাওয়া যাবে। তোমরা চাইলে 1 নম্বর সমীকরণে বসাইতে পারো, 2 নম্বর সমীকরণও বসাইতে পারো। তো আমি এটা সাধারণত 1 নম্বর সমীকরণে বসাবো, এরও পিছনে কারণটি হচ্ছে এখানে দুটাই প্লাস রয়েছে, এখানে আমাদের বসাইলে একটা আমাদের সুবিধা রয়েছে, মাইনাসের বিষয়টা আসবে না, তো যার কারণে আমি 1 নম্বর সমীকরণে বসাবো। তো এটার জন্য আমি লিখি এখন x এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, এই কথাটা লিখবো, মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তো এটার জন্য আমরা এখন কি করব, এই 1 নম্বর সমীকরণটা প্রয়োজনে লিখে নিব, কেউ যদি একবারে বসাইতে পারো তবুও হবে। তো এখানে কত ছিল, 60 ডিগ্রি ছিল। এখন আমি কি করব, এই যে এই জায়গায় x এর জায়গায় এখানে 45 ডিগ্রি বসাবো। 45 ডিগ্রি যদি বসাই, আর এখানে y ছিল, y দিলাম, এখানে 60 ডিগ্রি। দেন আমি কি করব, y এর মানটা রেখে দিয়ে 45 ডিগ্রিকে ডান পাশে পাঠিয়ে দিব। ডান পাশে পাঠিয়ে দিলে এটা প্লাস হয়েছে, এ পাশে যাই কি হবে, মাইনাস হয়ে যাবে। তো এখন y এর মানটা আমি পেয়ে যাচ্ছি y equal to কত, 15 ডিগ্রি। কেন 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি 15 ডিগ্রি থাকবে। তো এখন আমরা ফাইনালি কি লিখবো, আমাদের অ্যান্সার হয়ে গেছে, x এর মান বের করতে বলছিল এবং সেটার মান পেয়েছি কত, 45, এবং y এর মান বের করতে বলছিল এবং সেটা পেয়ে গেছি 15 ডিগ্রি। কাজে আমরা এখানে লিখবো নির্ণীয় নির্ণীয় এক্স কমা ওয়াই এর মান, এর মান। আমরা যেহেতু এখানে ব্র্যাকেট ব্যবহার করে লিখেছি তাহলে মানগুলোকেও আমরা জাস্ট ব্র্যাকেট ব্যবহার করে লিখব। তো মানগুলো ব্র্যাকেট ব্যবহার করে রাখলে এক্স এর মান হচ্ছে কত 45 ডিগ্রি এবং এটার মান হচ্ছে কত 15 ডিগ্রি, 15 ডিগ্রি, জাস্ট এতটুকুই। তো আর যদি তোমরা এভাবে না লেখো তাহলে তোমরা লিখতে পারো নির্ণীয় এক্স ও ওয়াই এর মান যথাক্রমে, এই কথাটা ইউজ করেও কিন্তু তোমরা লিখতে পারো এই যথাক্রমে। আমার এদিকে জায়গা নাই, যার কারণে আমি সেটা লিখে দিলাম 45 ডিগ্রি ও 15 ডিগ্রি, জাস্ট এটা লিখলেই হয়ে যাবে। তো আশা করি তোমরা এই 29 নম্বর সৃজনশীল প্রশ্নটির ক, খ, গ এই তিনটি প্রশ্ন খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য এবং পরবর্তী টিউটোরিয়ালে 30 নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে।